সৌদি প্রবাসী ভাইদের জন্য আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটি খবর। একদিকে বাংলাদেশের সরকারি দূতাবাসের কড়া নির্দেশনা, অন্যদিকে প্রতারণার শিকার হয়ে শতাধিক প্রবাসী দেশে ফেরত আসছেন। মর্মান্তিক দুটি ঘটনা। সম্পূর্ণ ভিডিওটি দেখে খবরটি জেনে রাখার অনুরোধ রইল, কারণ এই তথ্যগুলো আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা, আমি আজ এমন দুটি সংবাদ নিয়ে হাজির হয়েছি যা প্রত্যেকটা সৌদি প্রবাসীর জানা অত্যন্ত জরুরি। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনার প্রবাসী বন্ধুদের সাথেও শেয়ার করুন, কারণ এই তথ্যগুলো সবার জন্য জানা জরুরি। প্রথম সংবাদ, পাসপোর্ট নিজের কাছে রাখার নির্দেশ দিয়েছেন বাংলাদেশি দূতাবাস। সৌদি আরবে অবস্থানরত সকল প্রবাসী ভাইদের জন্য এই জরুরি নির্দেশনা জারি করা হয়েছে। 19 মে সোমবার এক বিবৃতিতে এই তথ্য জানা হয়েছে। প্রবাসীদের জন্য পাসপোর্ট নিজের কাছে রাখার অনুরোধ করেছেন। বিশেষ করে যারা সৌদি মালিকানাধীন বাসা বাড়ি এবং প্রতিষ্ঠানে কাজ করেন, তারা যেন নিজের দায়িত্বে পাসপোর্টটি নিজের কাছেই রাখেন। যদি কারো পাসপোর্ট নিজের কাছে না থাকে, তাহলে দ্রুততম সময়ের মধ্যে নিকটস্থ সৌদি শ্রম অফিসে গিয়ে বিষয়টি জানাতে বলা হয়েছে। আরও প্রয়োজনে যোগাযোগ করতে বলা হয়েছে বাংলাদেশের দূতাবাসের টেলিফোন নম্বরে। নাম্বারটি হল ৮০০১০০০১২৫। এই নির্দেশনা সকল প্রবাসী ভাইদের জন্য অত্যন্ত জরুরি। আপনার নিরাপত্তা ও ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সতর্কতাটি আপনি সহ আরও প্রবাসী ভাইদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। এদিকে প্রতারণার শিকার হয়ে দেশে ফিরেছেন শতাধিক বাংলাদেশি সৌদি প্রবাসী ভাইরা, যারা সকলেই কোনো না কোনোভাবে প্রতারণার শিকার হয়েছেন বা ওয়ার্ক পারমিট জটিলতায় পড়েছেন। গত 28শে এপ্রিল দিবাগত রাতে একটি ফ্লাইটে তারা দেশে ফিরেছেন। যদিও তাদের মধ্যে অনেকের কাছেই বৈধ কাগজপত্র ছিল, তারপরেও সৌদি পুলিশ তাদের প্রশাসনের হাতে ধরে আটক হওয়ার পর জোরপূর্বক দেশে ফিরতে বাধ্য হয়েছেন তারা। জানা গেছে, 12 এপ্রিল মার্চ ফর গাজা কর্মসূচির সময় সৌদি প্রিন্সের ছবিতে অবমাননার ঘটনার পর থেকে সৌদি কর্তৃপক্ষ বাংলাদেশের সন্দেহের চোখে দেখা শুরু করেছে। ফলে অনেক প্রবাসীরা যারা সম্পূর্ণ নির্দোষ, তারাও আটক হয় এবং দেশে ফিরতে বাধ্য হয়। এটা সত্যিই দুঃখজনক। আমাদের জন্য বড় একটা শিক্ষা, বৈধতা থাকলেও বর্তমান পরিস্থিতিতে সতর্কতা হওয়া উচিত। সচেতনতা এবং দূতাবাসের নির্দেশনা মেনে চলার জন্য সকলকে অনুরোধ জানানো হয়েছে। প্রিয় প্রবাসী ভাইরা, প্রবাস জীবনে এমনিতেই অনেক কঠিন। এই তথ্যের ভিডিওটি সবার জন্য সচেতনতা আরও বেশি বৃদ্ধি করবে বলে আমরা ধারণা করছি। তাই আপনার যদি মনে হয় ভিডিওটি একটু মূল্যবান, দয়া করে আপনার প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।